দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
আজ মঙ্গলবার ত্রিশে ডিসেম্বর। থেমে গেল একটি দীর্ঘ লড়াই, নিভে গেল বাংলাদেশের রাজনীতির এক উজ্জ্বল নক্ষত্র খালেদা জিয়া, যিনি তার সংগ্রামী জীবন দিয়ে দেশের ইতিহাসে নিজের নাম অমর করে গেছেন। জন্ম উনিশশো পঁয়তাল্লিশ সালে। সাধারণ এক গৃহবধূ থেকে রাজনীতির কঠিন ময়দানে তার উঠে আসা ছিল এক ঐতিহাসিক সিদ্ধান্ত। স্বামীকে হারিয়েছিলেন অকালে, কিন্তু সাহস হারাননি কখনো। দল যখন দিশাহারা, তখন তিনি ধরলেন হাল। স্বৈরশাসনের চোখ রাঙানি উপেক্ষা করে নেমে এলেন রাজপথে। শুরু হলো নয় বছরের আপোষহীন সংগ্রাম। সেই সংগ্রাম তাকে এনে দিল দেশনেত্রী উপাধি। পাঁচটি নির্বাচনে তেইশটি আসনে লড়েছেন, হারেননি একবারও। তিনবার হয়েছেন প্রধানমন্ত্রী, গড়েছেন এক অনন্য ইতিহাস। নারীর ক্ষমতায়ন ও শিক্ষার আলো ছড়িয়ে দিয়েছেন সারা দেশে। ত্যাগ ছিল তার ছায়াসঙ্গী। দুই হাজার পনেরো সালে হারিয়েছেন ছেলেকে, ছাড়তে হয়েছে আটাশ বছরের স্মৃতিভরা ঘর। বিদেশে যাওয়ার প্রস্তাব এসেছিল, কিন্তু তিনি ছাড়েননি দেশ। বুক পেতে নিয়েছেন জেল, জুলুম ও নির্যাতন, কিন্তু দেশের মানুষের জন্য লড়াই থামাননি কখনো। বিষ প্রয়োগের অভিযোগ, দীর্ঘ কারাবাস, সুচিকিৎসার অভাব, কিছুই নড়াতে পারেনি তার আদর্শকে। জীবনের শেষ বেলাতেও বলেছিলেন, প্রতিহিংসা নয়, গড়ে তুলতে হবে ভালোবাসার সমাজ। আজ তিনি সব মায়ার ঊর্ধ্বে। বাংলাদেশ হারালো তার এক প্রিয় সন্তানকে। ইতিহাস তাকে মনে রাখবে চিরকাল।